বাংলাদেশের মানুষ, জনসাধারণ আমরা বঞ্চিত হয়ে এসেছি। 24-এর অভ্যুত্থানে হাজারো জীবনের বিনিময়ে আমরা নতুন এক বাংলাদেশ বিনির্মাণের সুযোগ পেয়েছি। কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সেবা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয়, অস্বাস্থ্যকর পরিবেশে রোগীদেরকে চিকিৎসা দেয়া হয়। কিন্তু উন্নয়নের গল্প আমাদেরকে শোনানো হয়েছে, আর স্বাস্থ্যকর পরিবেশে সঠিক উপায়ে আমাদের রোগীরা চিকিৎসা পাবে, এই ব্যবস্থা এখনো বাংলাদেশে করা হয় নাই। বাংলাদেশের শিক্ষার্থীরা গরিব ঘর থেকে যারা উঠে আসে, তারা অনেক ক্ষেত্রে ভার্সিটি পরীক্ষাগুলো দেওয়ার সময়টাতেই টাকা পয়সার অভাবে ভার্সিটির ভর্তি পরীক্ষাতেই বসতে পারে না। অতএব বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতিতে মানুষে মানুষে অর্থের যে বৈষম্য, রাষ্ট্রকে সেই বৈষম্য দূরীকরণের ভূমিকা পালন করতে হবে। ভাইরা আমার, বাংলাদেশের থানাগুলোতে দুর্বল মানুষেরা যদি কোনো মামলা নিয়ে যায়, পুলিশেরা সেই মামলাটা নিতে চায় না। থানাগুলো দালাল দিয়ে ভরে থাকে। বাংলাদেশের থানাগুলো, বাংলাদেশের সরকারি অফিসগুলো দালাল মুক্ত করতে পারাটাই আমাদের রাজনীতি। ভাইরা আমার, এই বাংলাদেশে বিগত সময়টাতে যারা গুম, খুন, ক্রসফায়ার করেছে, সে আওয়ামী ফেসিবাদী শক্তিরা বাংলাদেশে নানাভাবে প্রবেশ করবার চেষ্টা করছে। আমরা এই সুনামগঞ্জের মাটি থেকে স্পষ্ট করে জানান দিতে চাই, বাংলাদেশের ফেসিবাদ বিরোধী মানুষেরা যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত আছি, ততক্ষণ পর্যন্ত আওয়ামী সেবাদাসদেরকে বাংলাদেশে আমরা আসতে দেব না। বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তীতে যে কোনো সরকার গঠিত হবে, তারা ভুল বিভ্রান্তি করবে, আমরা তার সমালোচনা করব, ভুল ধরিয়ে দেব, কিন্তু ওই আওয়ামীদের ষড়যন্ত্রে আমরা পা দেব না। ভাইরা আমার, নতুন বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে নতুন করে বিনির্মাণ করতে হবে। বাংলাদেশের সব থেকে বড় সংকট বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে দলীয় নিয়োগের সংকট। দলীয় নিয়োগ মুক্তভাবে, স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের বন্দোবস্ত আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে।
বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়নের কথা বলে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমরা বাংলাদেশে এমন সিস্টেম দেখতে চাই, কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন প্রতিনিধি, সরকারের কোন কর্মচারী, তারা যদি ছোট্ট কোনো উন্নয়ন প্রকল্প হাতে নেয়, সেই উন্নয়ন প্রকল্পে কত টাকার ইট, বালি, সিমেন্ট ব্যবহার করা হলো, তার পূর্ণাঙ্গ হিসাব বাংলাদেশের জনগণের কাছে উন্মোচন করতে হবে। বালিশ কাণ্ডের বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। এই নতুন বাংলাদেশ করতে হলে ধর্ম, বর্ণ, বাংলাদেশের সকল মানুষকে বিভাজন ভুলে